পূর্ব বর্ধমানের mangalkot ব্লকের বনকাপাসি গ্রাম একসময় শুধু একটি সাধারণ গ্রামীণ জনপদ হলেও এখন তাকে অনেকে চেনেন শোলা গ্রাম নামে। কারণ এই গ্রাম জুড়ে শোলা শিল্পের এক নতুন বিপ্লব ঘটছে। আর এই বিপ্লবের অন্যতম পুরোধা শিল্পী হলেন প্রদীপ মালাকার। প্রদীপ বাবুর হাত ধরে শোলা শিল্প এখন পেরিয়ে এসেছে শুধু বিয়ের টোপর, ঠাকুরের সাজ বা মণ্ডপ সজ্জার সীমা। তার অভিনব চিন্তা ও সূক্ষ্ম কারুকাজে এখন শোলা দিয়ে তৈরি হচ্ছে দেবী দুর্গার মুখাবয়বের অসাধারণ শোপিস। মাটির মুখের ওপর শোলার অলঙ্করণ, তারপর কাঁচের ফ্রেমে বন্দি, এক কথায় শিল্প আর নান্দনিকতার অপূর্ব সংমিশ্রণ। এই উদ্যোগে মুগ্ধ রাজ্য সরকারের বিশ্ব বাংলা প্রকল্প। ফলে প্রদীপবাবু পেয়েছেন 200টি শোপিস তৈরির সরকারি অর্ডার। পুজোর আগেই কাজ শেষ করতে দিনরাত খেটে চলেছেন তিনি। তার কথায়, আমি একটু ভিন্নভাবে কাজ করতে ভালোবাসি। এখন সারা বছরই বিশ্ব বাংলার সঙ্গে যুক্ত থেকে নানা ধরনের শোপিস তৈরি করছি। দামের শুরু 300 টাকা থেকে, যা 2500 টাকা পর্যন্ত।
এখানে আপনি এখন কিসের কাজ করছেন?
আমি এই মাটির মুখের মধ্যে শোলার মা দুর্গার মুখের কাজ করছি।
কতদিন ধরে করছেন এই কাজ?
আমি তো এই কাজটা সারা বছরই করি, বিশ্ব বাংলার কাজ করি এগুলো সারা বছর। বিশ্ব বাংলার অর্ডার থাকে, বিশ্ব বাংলার অর্ডারের কাজ করি। আর এখন তো দুর্গা পুজোর আগে তো অর্ডার তো প্রচুর থাকে, চাপটাও খুব থাকে, ওই জন্য একটু বেশি চাপের সহিত কাজটা করতে হচ্ছে আর কি।
মানে এই সামনে দুর্গাপুজো, কতটা পরিশ্রম করছেন এখন?
হ্যাঁ, এখন তো পরিশ্রম মানে খুব, মানে শুধু খাওয়ার টাইমটা ভালো করে পাওয়া যায় না, সেটাই বলতে গেলে আর কি।
আপনাদের এই গ্রামে মূলত কিসের কাজ হয়?
আমাদের সব দুর্গা দুর্গা বলুন, জগদ্ধাত্রী বলুন, সব ঠাকুরের সাজের কাজটাই বেশি হয়। কিন্তু আমি একমাত্র ব্যতিক্রম, মানে একটু অন্য ধরনের কাজটা করি, একটু কাঁচের বক্সের মধ্যে শোপিস, নানান রকম শোপিসের কাজগুলো করি।
শোলা কোথা থেকে নিয়ে আসেন?
শোলা তো সব নিয়ে আসে কলকাতা উল্টোডাঙা হাট হতো, ওখানে আর এখন হয় না, এখন ওই 24 পরগনা ওদিক থেকে সব দিয়ে আসে, নিয়ে আসে এখানে শোলা।
আচ্ছা, কত দামে বিক্রি করছেন এগুলো?
আমার নানান 300 থেকে শুরু, একদম 2000 2500 সব দামেরই আছে।
এই যে কাজ আপনারা করছেন, নিখুঁত কাজের পিছনে কতটা সময় যায় আপনাদের, কতটা পরিশ্রম করতে হয়?
হুম। হ্যাঁ, আমাদের কাজটা সব থেকে বেশি মানে সময়টারই মূল্য, জানেন তো। তাছাড়া এমনি যে খুব বেশি ইয়ে তার মানে সময়টা খুবই লাগে। এবার সে সময়ের তুলনায় কিন্তু সেরকম আমরা যে পারিশ্রমিকটা বেশি পাই না।
আপনাদের তৈরি এই জিনিস কোথায় কোথায় যায়?
যায় তো সব জায়গাতেই। এবার আমি তো এক জায়গায় যুক্ত, একটা সংস্থার সাথে যুক্ত, বিশ্ব বাংলা। এবার বিশ্ব বাংলা অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতেই মাল পাঠায়।
এখন কত পিস অর্ডার এসছে?
এখন 200 পিস।
কেউ যদি দুর্গাপুজোয় বাইরে বিদেশে যারা থাকেন তাদেরকে যদি এই জিনিস উপহার পাঠাতে চান, তাহলে এটা কেমন হবে উপহার হিসেবে?
হ্যাঁ, ভালো তো, এটা তো খুব একটা ভালো গিফট। আর দুর্গাপুজোর সময় মা দুর্গাকে উপহার দেওয়া তো খুব একটা ভালো কাজই বটে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ মালাকার।
বনকাপাসি গ্রামে বহু বছর ধরেই শোলা শিল্পের ঐতিহ্য আছে, কিন্তু প্রদীপ বাবুর উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি সেই শিল্পকে এক নতুন দিশা দিয়েছে। শুধু আলংকারিক নয়, এই শোপিস এখন হয়ে উঠেছে জনপ্রিয় উপহার সামগ্রী। এই শিল্পকর্ম স্থান পাচ্ছে বিভিন্ন প্রদর্শনীতে, এমনকি রাজ্য সীমা পেরিয়ে ছড়িয়ে পড়ছে দেশের নানা প্রান্তে। আজ বনকাপাসের প্রতিটি ঘরেই শোনা যায় শোলার কাজের আওয়াজ। এই শিল্প শুধু জীবিকা না, হয়ে উঠেছে এক আত্মপরিচয়। একসময় মাটির সঙ্গে মিশে থাকা গ্রামের গল্প আজ রাজ্যের গর্ব হয়ে উঠেছে। বনকাপাসের শোলা শিল্প আমাদের শেখায়, ঐতিহ্যকে নতুন ভাবনায় রূপ দিলে তা কেবল ইতিহাস না, হয়ে উঠতে পারে ভবিষ্যতের পথপ্রদর্শকও। শিল্পী প্রদীপ মালাকার এবং তার মতো আরও শিল্পীদের হাত ধরে এগিয়ে চলুক শোলা গ্রামের কাজ। শক্ত মাটিতে জন্ম নেওয়া নরম শোলার শিল্প আজ এক দৃঢ় সম্ভাবনার বার্তা বহন করে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।